বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত আড়িয়াল বিল দেশের অন্যতম বৃহৎ ও মনোমুগ্ধকর প্রাকৃতিক বিল। প্রায় একশো ছত্রিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই জলাভূমি একসময় ছিল গঙ্গা ও যমুনার শাখা নদীর সংযোগস্থল। নদীর প্রবাহ বদলে যাওয়ার সাথে সাথে গড়ে ওঠে আজকের এই আড়িয়াল বিল, এক জীবন্ত প্রকৃতির ক্যানভাস। ঐতিহাসিকভাবে আড়িয়াল বিল শুধু সৌন্দর্যের নয়, মানুষের জীবিকারও অংশ। এখানে জেলেদের জাল ফেলার দৃশ্য, কৃষকের হাসি আর নৌকার বৈঠা সবই মিশে আছে জীবনের গল্পে। বিলটিকে বলা হয় জলজ জীববৈচিত্র্যের ভাণ্ডার, কারণ এখানে জন্ম নেয় অসংখ্য প্রজাতির মাছ ও জলজ প্রাণ। বিকেলবেলায় সূর্যের সোনালি আলো যখন জলের বুকে নাচে, বাঁশের ওপর ইঁদুরছানার দৌড়াদৌড়ি আর পাখিদের কোলাহলে মুখর হয়ে ওঠে পুরো বিল। প্রকৃতি তখন যেন নিজের হাতেই আঁকে এক অনন্য সৌন্দর্যের ছবি। এই ছবির নামই আড়িয়াল বিল।